নমস্কার, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আজকে নতুন একটা ব্লগ শেয়ার করছি। আর তোমাদের সবাইকে স্বাগত sujatar sonsar-এ। আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো, আমিও ভালো আছি। রোজকার মতো আরও একটা নতুন ব্লগ শেয়ার করছি। বলো তো আমরা সবাই কোথায় এসেছি? আমাদের যে নতুন ভাসুরের মেয়ের বিয়ে হয়েছে নতুন, সেই বাড়িতে এসেছি বিশেষ দরকারে। কেন তো বলো তো, কেন বিয়েতে তো কিছু দেওয়া হয়নি, কিছুই না, ছেলেকেও না মেয়েকেও না। তো মেয়েটা যেহেতু আগে বিয়ে হয়েছিল, ওর গয়নাগাটি সবই ছিল, ছেলেকে একটা চেন আর আংটি আর ওর শাখা বাঁধানো, পলা বাঁধানো, নেকলেস, তারপরে কানের আংটি যা যা ছিল ওকে সব এগুলো দেওয়ার জন্য আমরা সবাই এসেছি। আমি, আমার হাজবেন্ড, আমার ছেলে মেয়ে, তারপর ওর মাসি মেসো আর ওর মা তো এসেছি। তা চাটা সবার প্রথমে তো চাটা খেলাম, খাওয়া দাওয়ার পরে আমরা ওর ছাদটা দেখতে এসেছি। এই পাশেই হচ্ছে চার পাঁচটা বাড়ি পরেই আমার মেয়ের স্কুল। এটা একটু গ্রামের মধ্যে, কিন্তু এলাকাটা খুব ভালো। ওদের বাড়িটা অনেকটা জায়গা নিয়ে। এই যে এটা হচ্ছে মেয়ের মাসি, আর ওই যে অরেঞ্জ কালারের ব্লাউজ পরা ওইটা হচ্ছে মেয়েটার মা। আর সেদিন না একটু খুব ঠান্ডা ছিল, আমি তো একটা সাদা স্টোল নিয়ে এসেছি, পাতলা চাদরও নিয়ে এসেছি, আমার ব্যাগে রয়েছে। তো ছাদটা, বাড়িটা ওদের নতুন করেছে, এখনও ছাদটা কমপ্লিট হয়নি, তাই আমরা একটু ছাদটা দেখছি এসেছি। তো আমার মেয়েও এসেছে, তাই দেখো তো ওর তো বিয়ে হয়ে গেছে, ওর মতন করে নতুন মেয়ে পেয়েছে, কিন্তু আমি সাথী হারা হয়ে গেছি। কেন বলো তো? সব জায়গায় ও আর আমি এক জায়গায় সঙ্গে যেতাম। তোমরা যদি আমার আগের ব্লগগুলো দেখো, অনেক ব্লগে ও কিন্তু আমার সঙ্গে, যেমন কোথাও জুতো কিনতে যাব, শপিং করতে যাব, কাঁচরাপাড়া বলো, রানাঘাট বলো, চাকদা বলো, যেখানেই হোক কম বেশি ও আমার সঙ্গে আছে। তোমরা দেখে থাকবে আগের পুরনো যদি ব্লগগুলো দেখো। তাই আমি এখন সাথীহারা হয়ে গেছি। ও আমার কাকিমণি হয় ঠিকই, কিন্তু আমরা বন্ধুর মতো মিশি। আমি যখন বিয়ে হয়ে আসি ওরা একদম ছোট্ট, আমার মেয়ের বয়সী কিংবা একটু বড় হবে, টু থ্রিতে পড়ে। যাই হোক, তারপরে দেখো জামাই কত রকমের মিষ্টি নিয়ে এসেছে, পাঁচ ছ রকমের মিষ্টি এনেছে। আমরাও দই মিষ্টি যা যা নেওয়ার নতুন আত্মীয়ের বাড়িতে এনেছিলাম, সেগুলো আসলে সাথে শেয়ার করা হয়নি, গল্প করতে করতে আমরা নেমে গেছি। যাই হোক, তো ওই যে দইয়ের হাঁড়ি, মিষ্টি টিষ্টি, তারপর আমাদের জন্য আরও অনেক কিছু করেছে। কোল্ড ড্রিঙ্কস দিল সবার প্রথমে, চা বিস্কুট ওগুলো তো খেলাম। তারপরে দেখো এদিকে আমাদের যে ভাসুরের মেয়েটা বিভিন্ন রকমের মিষ্টি প্লেট ভরে সাজাচ্ছে। যদিও আমি মিষ্টি খাই না, এতগুলো মিষ্টির মধ্যে আমার একটা মিষ্টি ভীষণ পছন্দের, সেটা হচ্ছে কালাকাঁদ লাইট মিষ্টি, ওটাই আমি খাবো, আর বাদ বাকি সব তুলে দেবো। আমি খাবো বলে দুটো খাবো না, একটাই যথেষ্ট। তো অনেক মিষ্টি এনেছিল, দই দিতে চাইছিল, বললাম এই শীতের মধ্যে দই তো মোটেই খাবো না, আমরাই নিয়ে এসেছিলাম। যাই হোক, তারপরে ওকে তামা কাঁসা যা যা দেওয়ার সব নিয়ে এসেছে। এই যে আমার হাজব্যান্ড, তোমরা কিন্তু অনেকেই আমার হাজব্যান্ডকে দেখোনি, চেনো না।
ওই যে উনি খাচ্ছেন। সবে আমরা খেয়ে দিয়ে কিছুক্ষণ পরেই এসেছি, অতটা খাবো না, সবাই সবার মতন করে তুলে দিয়েছে, যে যেটা পছন্দ করে খাবে। আর এই যে, আর ও তো না খাইয়ে ছাড়বে না, জামাইও বলছে আমাদের কাকিমুনি তুমি খাও। আমি বলছি বাবা আমার দ্বারা হবে না। আর দেখো বাড়িটা পুরো সাজানো গোছানো, ছেলে খুব শৌখিন, ওই সাজিয়েছে। ওই যে আমার ছেলে মেয়ে, মেয়ে তো মিষ্টি দাঁতেও কাটবে না, ও মনে হয় একটা মিষ্টি খাবে ল্যাংচাটা। আর ওই যে মেয়ের মেশো, আমরা সব একসঙ্গেই এসেছি। তো আমার মেয়ে এক ঝলক, ও সেজে গুজে কতক্ষণ দিদির সাথে কথা বলবে এই নিয়ে ব্যস্ত। ওরা কখনোই আসেনি, এই প্রথম আমার ছেলে মেয়ে এলো, আমার হাজব্যান্ড এলো। আমি এই নিয়ে তিনবার এসেছি, বিয়ের দিন এসেছি, দেখতে এসেছি, আরও আরেক দিন এসেছি। তারপরে দেখো এই যে সবাই সবার মতন মিষ্টি খাচ্ছে, আমি তো খাবো না, সব তুলে দিচ্ছি। আর এদিকে ওরা রাগ করছে কেন তুলে দিলাম। যাই হোক দেখো প্লেট ভর্তি মিষ্টি দিল, আবার প্লেট ভর্তি করেই তুলে দিলাম। এই যে আমার মতন আমি মিষ্টিটা নিয়ে নিলাম কালাকাঁদ, আর আমার সব মিষ্টি এখানে। আমার ছেলেও তাই, ছেলেও যথারীতি একটাই খাবে। তো থাকতে বলেছিল, নতুন জামাই বাড়ি থাকা ঠিক নয়, ওইবার মেশো তুলে দিচ্ছে। তারপর মিষ্টি টিষ্টি খাওয়ার পরে যে সন্ধে টন্ধে হয়ে গেল, তারপরে দিল লুচি ঘুগনি। হ্যাঁ, আর ওর মা তো লুচি ঘুগনি খাবে না, ওর মা খাচ্ছে শুধু মিষ্টি দিয়ে লুচি। আর আমিও তাই একটু লুচি নিয়েছি দুটো, আমি আর মেয়ে এক থালায় খাবো, আর ওইদিকে আমার ছেলে খাচ্ছে, ওর মাসি খাচ্ছে, আর আমার মেয়েকে আমি খাইয়ে দেবো বলে এক থালায় নিয়েছি। যেহেতু ভাত খেয়ে এসেছি বেশি খেতে পারবো না, আমার দুটো মেয়ের একটা, এই আজকে খাবো। তারপরে দেখো ওরা তো কিছুতেই যেতে দেবে না, থাকার জন্য বলছে জামাই বাজার করবে। আমি বলছি অসম্ভব, থাকলে হবে না। ওই যে ওইটা হচ্ছে আমার ভাসুরজির আর কি জামাইয়ের মা, আমার ভাসুরের মেয়ের শাশুড়ি মা, আমাদের হিসাবে সম্পর্কে বিয়াই, কিন্তু আমরা তো ওইসব বলি না, দিদি বলি। যাই হোক এখন তো কেউ ওইসবভাবে ডাকে না। তো লুচি ঘুগনি খাওয়া দাওয়া হচ্ছে, ঘুগনিটা ভালোই হয়েছিল, লুচিটাও তাই। তো দেখো আমরা যথারীতি খাওয়া দাওয়া করছি, ওইদিকে ঘরে হাজবেন্ড আর ওর মেশো খাচ্ছে, আর আমরা এই টেবিলটায় বসেছি, যেহেতু আমাদের বাড়ি যেতে হবে সেই কারণে। ও তো বলছে না কাকি দাদুর জন্য নিয়ে যাও, আমরা নতুন অতিথির বাড়িতেই প্রথম এলাম সবাই মিলে, এখন এখান থেকে খাবার টেনে নিয়ে যাওয়া যায় বলো তো। জামাইও বলছিল, আমরা বলছি না না।
তবে যাই হোক, খাওয়া দাওয়া সেরে আমরা বাড়ির দিকে রওনা হব। তাহলে বন্ধুরা, যদি ভিডিওটার কোনো অংশ ভালো লেগে থাকে তোমরা কিন্তু একটা লাইক দিয়ে দেখা শুরু করো, কমেন্ট করতে ভুলো না। এই যে যথারীতি বাড়িতে চলে এসেছি। এখন তো ঠাকুরকে পুজো দেওয়া হয়নি, গোপালকে শয়ন দেব, তাই জামা কাপড় খুলবো, তারপরে অন্য কাজ। কাজ তো শেষ হতেই থাকবে একের পর এক, কাজের কি শেষ আছে? কখনো না। তাহলে ফ্রেশ ট্রেশ হয়ে এবার মেয়েকে পড়াতে বসবো, আর ওইদিকে ছেলে বসে আছে। তাহলে আজকের মতো ভিডিওটা এখানে রাখছি। তোমরা অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে শুভরাত্রি জানিয়ে আজকের মতো ভিডিওটা এখানে রাখছি। Tata, bye bye. তোমরা কিন্তু সবাই একটা লাইক আর কমেন্ট করতে ভুলো না। আমার ভাসুরের মেয়ের বাড়িতে বেড়াতে গিয়ে কী কী করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম।